আপনারা দেখছেন নিউজ টেন বাংলা, আমি রয়েছি ইনামুল ভূঁইয়া। কালী মূর্তির গা থেকে অলংকার চুরি, অভিযুক্তকে গ্রেপ্তার, উদ্ধার সমস্ত অলংকার। কে চুরি করলো? কোনো মুসলমান ব্যক্তি নাকি? না। গত ফেব্রুয়ারি তেইশ তারিখের ঘটনা। মধ্যরাতে বাগুইহাটি থানা এলাকার গোবিন্দ শেঠ বাজারে অবস্থিত বাজার কমিটির কালী মন্দির থেকে পনেরো ভরি প্রায় দুশো গ্রাম ওজনের অলংকার চুরি অলংকার চুরি হয়ে যায় কালী মূর্তির গা থেকে। ভাবতে পারছেন? মামলা তদন্তকারী অফিসার ছিলেন সাব ইন্সপেক্টর মিঠুন বিশ্বাস, তাকে ধন্যবাদ জানাই অবশ্যই নিউজ টেন বাংলার তরফ থেকে। মিঠুন এবং তার টিম গত প্রায় এক মাস ধরে অক্লান্ত পরিশ্রম করে চিহ্নিত করেছেন প্রধান অভিযুক্ত রাজেশ দেকে এবং তাকে গ্রেপ্তার করেছেন। উদ্ধার হয়েছে চুরি যাওয়া সমস্ত গয়না। এখন যেটা মানে বলার বিষয়, যদি ওই কালী মন্দিরে কোনো সিসিটিভি ফুটেজে কোনো যদি মুসলমান ব্যক্তিকে দেখা যেত, পুলিশের তথ্য অনুযায়ী পুলিশ বলছে যে তারা তদন্ত সাপেক্ষে সিসিটিভি ফুটেজে একটা বিরাট ফ্যাক্টর, সেই ফ্যাক্টরে যদি কোনো মন্দিরের আশেপাশে বা তার এক কিলোমিটারের মধ্যে যদি মুসলিমের আনাগোনা কোনো মন্দিরের গা ঘেঁষে দিয়ে হতো, তদন্ত করলে অবশ্যই বের হতো রাজেশদের মতো কিছু দুষ্কৃতী। কিন্তু এই যে খবর, এই খবর কোনো চ্যানেল দেখালো না। কিন্তু কেন? রাজেশ দে, রাজেশ দেকে একেবারে আপনি মানে কালী মূর্তির, আপনাদের ধর্ম ধর্মের সনাতনী ভাইদের ধর্মের মাতা কালী, তার গা থেকে খুলে নেওয়া হচ্ছে কি না গয়না, তার গা থেকে খুলে নেওয়া হচ্ছে সোনার গয়না, তা আবার পনেরো ভরি দুশো গ্রাম ওয়েট। ভাবতে পারছেন কত টাকা চুরি করছে কে? রাজেশ দে। নামটা ভালো করে নোট করে রাখবেন, রাজেশ দে সোনা খুলে নিচ্ছে। কতটা ঘৃণ্য মানসিকতার পরিচয় এই রাজেশ দের মতো কিছু ব্যক্তিদের। যদি এটা কোনো, একেবারে বলতে বাধ্য হচ্ছি, যদি এটা কোনো মুসলমান ব্যক্তি হতো তাহলে ছি পাবলিক বাংলা, তারপর অনেক কিছু বাংলা রয়েছে, তারা কিন্তু ঢালাও করে প্রকাশ করতো। কিন্তু এই খবর তারা কিন্তু প্রকাশ করছে না। আপনি চাইলেই ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে ফেসবুক পেজ রয়েছে সেটাতে আপনারা দেখতে পাবেন যে হ্যাঁ, এই ঘটনাটি সত্যি। রাজেশ দে, নামটা ভালো করে শুনুন, রাজেশ দে। এবং পুলিশের বক্তব্য অনুযায়ী কিভাবে ধরা হয়েছে সেটা তো আমরা শোনাবই, কিন্তু এই যে কয়েকটা চ্যানেল, আপনি এরপর নাম নিতে বাধ্য হচ্ছি, আমরা ডিপসিক, চ্যাট জিপিটি, গোর্ক, এদের এআই, এই যে এআই, এই এআই সার্চ করে আমরা যখন পাই যে সবচেয়ে ভারতবর্ষে সবচেয়ে সাম্প্রদায়িকতা ছড়ায় কোন চ্যানেল, এরকম প্রশ্ন করি আমরা, সেই প্রশ্নের জবাব কিন্তু চারটে চ্যানেলের নামে আসে। কি কি আপনারা দেখুন, ডিপসিকের রেজাল্ট একবার দেখুন। প্রথমে রিপাবলিক টিভি, তারপরে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে কোন কোন চ্যানেল রয়েছে। তারপর আমরা যখন চ্যাট জিপিটিতে সার্চ করি তখন সেই একই ফলাফল, সুদর্শন নিউজের মতো নিউজও উঠে আসে, আর রিপাবলিক টিভি তো সব সময় রয়েছে। তার মানে ভাবুন, এরা হিংসা ছড়ানোর জন্য বাংলা তথা ভারতবর্ষে একেবারে কিন্তু ঢালাও করে প্রচার করছে শুধু হিংসাত্মক মনোভাব। আজকে একজন হিন্দু যখন চুরি করছে তখন সেটা ঢালাও করে প্রকাশ করছে না, তা আবার কালী মন্দিরে কালী মায়ের মা মানে কালী মায়ের গা থেকে সোনার গহনা চুরি করে নিচ্ছে, সেটা কিন্তু দেখাচ্ছে না। এরপর আমরা যখন গোরকেও সার্চ করি, অর্থাৎ এলন মাস্কের, এলন মাস্ক আপনারা জানেন, এলন মাস্কের যখন গোর্ক এআই থেকে আমরা সার্চ করি সেখানেও সেই একই পরিস্থিতি, অর্থাৎ দালাল মিডিয়া যারা রয়েছে এই চারটে, বিশেষভাবে এই চারটেকে আমরা কিন্তু উত্তর পাচ্ছি সব সময়। যেখানেই আপনি সার্চ করবেন, যেসব এআই সার্চ করবেন সেখানেই কিন্তু এই চারটে চ্যানেলের নাম সব সময় উঠে আসবে। একটাই বার্তা, এই খবরটা করার কি উদ্দেশ্যটা আছে, কোনো কি হিংসাত্মক মনোভাব ছড়ানোর জন্য না। কেন রিপাবলিক বাংলা, কেন জি হিন্দুস্থান, কেন সুদর্শন নিউজ, একটা প্রেস্টিজিয়াস হিন্দুদের দেবী, তার গা থেকে খুলে নেওয়া হচ্ছে গহনা, এই খবরটা কেন ঢালাও করে একদিন ধরে ব্রেকিং দেখালো না? আজকে যদি কোনো মুসলমান ব্যক্তি এই ক্রাইমটা করতো তাহলে কি দেখাতো না? অবশ্যই দেখাতো। কেন দেখাবে না তারা? তাহলে এরা দালালি করতে নেমেছে পুরো বাংলার বুকে, ভারতবর্ষের বুকে। কারো ভুল দেখতে পায়নি এরা। আপনি আরও যদি সার্চ করেন যে ডিপসিক বলুন, ডিপসিক চাইনিজ, চ্যাট জিপিটি রয়েছে, এরপরে আছে গোর্ক। গোর্কে আপনি যদি সার্চ করে দেখেন যে ভারতবর্ষের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত নেতাকে বা আরএসএস এর স্বাধীনতা সংগ্রামে কতটা ভূমিকা রয়েছে, আপনারা দেখেছেন ধ্রুব রাঠির ভিডিও, সেখানে দেখলে বুঝতে পারবেন যে যেটা আমি বলতে চাইছি। কিন্তু সেখানে আমাদের মোদিজির নাম কিন্তু উঠে যায়, ভারতের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদিজির নাম কিন্তু দেখায় যে দুর্নীতিগ্রস্ত এবং আরএসএস এর স্বাধীনতা সংগ্রামে কোনো ভূমিকাই নেই। আর এআই কি দিয়ে তৈরি? এআই হচ্ছে প্রাচীন পলিটিক্যাল মানে ঐতিহাসিক বিষয়, যত পৃথিবীতে যত রকমের নলেজেবল বুক রয়েছে যেগুলো থেকে তথ্য ইত্যাদি সংরক্ষণ করা যায়, হিস্টোরিক্যাল ফ্যাক্ট, পলিটিক্যাল ফ্যাক্ট ইত্যাদির মতো কারেন্ট অ্যাফেয়ার্স, এই সমস্ত জিনিস দিয়েই কিন্তু এআই তৈরি। তাই এআই এর ভুল ধরা খুবই কঠিন। হয়তো নাইনটি নাইন পারসেন্ট সঠিক, এক পার্সেন্ট হলেও ভুল হতে পারে, কারণ হয়তো লেটেস্ট আপনি কিছু সার্চ করছেন সেটা পাবেন না, কিন্তু একটাই বলার কথা যে বাগুইহাটিতে যে ঘটনাটি ঘটলো, আজকে যদি কোনো মুসলমান ছেলে আজকে যদি কোনো মুসলমান ছেলে সেটা করতো, তাহলে তাকে রিপাবলিক বাংলায় ময়ূখ রঞ্জন চিৎকার করে বলতো এদের কোন সংগঠনের সঙ্গে লিঙ্ক আছে, কোন সংগঠনের সঙ্গে লিঙ্ক আছে দেখতে হবে, আইএসআই এর সঙ্গে আছে না অন্য কোনো জঙ্গি, অন্য কোনো সন্ত্রাসবাদীর সঙ্গে রয়েছে। আইএসআইকে কি সাপোর্ট করি আমরা? না, কখনোই না। ইসলাম কোনো দিন হিংসা মানে না, খুনোখুনি মারামারি কোনো দিন মানে না। আপনারা যেটা জিহাদ বলে ভাবেন সেটা চেষ্টা করা, জিহাদ মানে চেষ্টা করা, চেষ্টা করে বেঁচে থাকা। জিহাদ মানে মারামারি, ঝগড়া, বিবাদ ইত্যাদি নয়। আপনারা যারা এই জিহাদ সম্পর্কে ওয়াকিবহাল নন তারা গিয়ে এআই সার্চ করতে পারেন যে জিহাদটা আসলেই কি, আপনারা কিন্তু পেয়ে যাবেন তার উত্তর। দর্শক, আপনারা আরও একটি ঘটনা দেখেছিলেন যে একটা লাইট বোর্ডে সেখানে একজন হিন্দু ছেলে, সেই হিন্দু ছেলে কি করলো, তার খবরটি উপস্থাপন করার একটি লক্ষ্য যে আজকে যদি কোনো মুসলমান ছেলে বা ইসলাম ধর্মের কোনো মুসলিম ভাই যদি কালী মন্দিরে ঢুকে এরকম একটা কাজ করতো, তাহলে রিপাবলিক টিভি এরা কি ছেড়ে দিত? এরাই বিচারটা করে দিত। কিন্তু আজ কিন্তু সবাই চুপ রয়েছে বাগুইহাটির ঘটনায়। কেন চুপ রয়েছেন বলুন, সত্যতাটা বলুন। ওয়েস্ট বেঙ্গল পুলিশের পেজেই রয়েছে, কিন্তু বাইট নিলেন কিন্তু খবর করলেন না। অনেকেই রয়েছেন এরকম চ্যানেল, আমরা বুমও দেখতে পাই সেখানে। কি হয়েছিল, কিভাবে উদ্ধার হলো, বক্তব্যটি একবার শুনুন।
হয়েছিল তেইশ তারিখ, ফেব্রুয়ারি তেইশ তারিখে নাইট অ্যারাউন্ড দুটো সময়। তো আমরা কমপ্লেন পেলাম এখানে টোয়েন্টি ফোর্থ মর্নিং। তো ইনসিডেন্ট অফ থেফট হয়েছে বাগুইআটি পুরানো বাজারে কালী মন্দিরে। তো কালী মায়ের অর্নামেন্টস গুলো চুরি করে নিয়ে গেছে। তো যখন আমরা এই ইনফরমেশনটা, কমপ্লেনটা পেলাম বাগুইআটি থানাতে, আমরা ইনভেস্টিগেশনটা সঙ্গে সঙ্গে স্টার্ট করলাম। তো ইনভেস্টিগেশনের আমরা এই ডিটেলটা পেলাম, এই পুরানো বাজারের ওখানে সিসিটিভি ক্যামেরাস, যে সিসিটিভি ক্যামেরাগুলো ছিল বাজারের আর ইনসাইড মন্দিরের যতগুলো ক্যামেরাস, ওটা রেনোভেশন ওয়ার্ক হয়েছিল ওখানে। তো রেনোভেশন ওয়ার্কের জন্য ওটা বন্ধ ছিল। তো এই জন্য বাকি যে পুলিশের নিজস্ব সিসিটিভি ক্যামেরাস আছে এরিয়াসের আর বাকি other public C C T V cameras, around two fifty C C T V cameras এর ফুটেজ আমরা নিয়েছে। আর वो ফুটেজেস এর এটা পেয়েছে, তাই উনি এটা চুরি করে, লাইক অ্যাকিউজ চুরি করে এটা নিয়ে গেছে টুয়ার্ডস দমদম রেলওয়ে স্টেশন। তো আমরা দমদম রেলওয়ে স্টেশনের ওখানে গেলে সিসিটিভি ফুটেজেসটা কালেক্ট করলাম। তো সিসিটিভি ফুটেজটা এটা পেয়েছেন, উনি ভোর সাড়ে তিনটে সময় কৃষ্ণনগর লোকাল ট্রেনে উঠলো।
তো আমরা তিনটে টিম তিনটে টিম ডিভাইড করলো আর কৃষ্ণনগর লোকালের যতগুলো স্টেশনস আছে, যতগুলো স্টেশনস এর আমরা টিমটা পাঠিয়ে দিলেন সিসিটিভি ফুটেজেসটা কালেক্ট করতে। তো প্রতি সিসিটিভি ফুটেজেসটা আমরা চেক করে একটা ভাইটাল সিসিটিভি ফুটেজটা আমরা পেলাম নৈহাটি স্টেশন থেকে। ওটা আমরা দেখাচ্ছি এই এই পার্টিকুলার সিসিটিভি ফুটেজ। তো এই সিসিটিভি ফুটেজের এটা আমরা দেখেছেন, উনি বসেছিল লাইক জানালার কাছাকাছি। ওটা আপনি একটু দেখুন, জানালার দিকে বসে আছে। তো এই পার্টিকুলার সিসিটিভি ফুটেজ, এই জন্য আমরা এটা এস্টাবলিশ করলাম ওই চলে গেছে নদিয়ার দিকে। তারপরে রানাঘাট পিডির সঙ্গে আমরা যোগাযোগ করলাম, ফাইনালি ওনাকে অ্যারেস্ট করে দিয়েছে চাকদা পিএস।
জয়েন্ট নেমেছিল কোন স্টেশন? মদনপুর।
মদনপুর স্টেশন। এটা রানাঘাট পিডির খুব হেল্প হয়েছে বাগুইআটিকে, তো ওই জন্য ওনাকে অ্যারেস্ট করতে। আর আর সিসিটিভি ফুটেজেস, অ্যাকচুয়ালি এই কেসের মেইন এভিডেন্স ছিল C C T V footages, around two fifty C C T V footages আর এই যে ভাইটাল ফুটেজ। তো ওটা এটা কন্টিনিউয়াস টিম ওয়ার্ক ছিল,
ম্যাডাম, সব কিছু কি পাওয়া গেছে খুলে?
সব কিছু পাওয়া গেছে।
এবার বলছি কিছু জিনিস এখনো পাওয়া যায়নি।